Good morning. তো এখন অ্যাকচুয়ালি ব্রেকফাস্ট নিয়ে বসেছি, এই যে দুধ রুটি খাচ্ছি, koyel ওপাশে ভাত খাচ্ছে এই যে। তো বাঙালি ইনসাইডে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। তো চলো স্টার্ট করছি এখন থেকে। এখন সময় হচ্ছে এগারোটা বাজেনি, এখনো এগারোটা বাজতে দশ পনেরো মিনিট বাকি। তো মেয়ে ওই যে মায়ের কোলে, তো আমি খেয়ে নিই চটপট। হুম,
হ্যাঁ, চান করাই দিয়ে আসলাম, ভাত দিয়ে আসলাম,
koyel এখন দিচ্ছে ঝাল,
খিচুড়ি দিয়ে আসলাম, খিচুড়ি আর ডিম সিদ্ধ।
সবটা দিলি নাকি ডিম?
না, হাফটা দিলাম।
ওই
গুড ইভিনিং এভরিওয়ান। এই যে জাস্ট আমরা একটু শুয়েছিলাম, উঠলাম, মেয়ে ঘুমোচ্ছে, তার সঙ্গে তার মাসিও ঘুমোচ্ছে। মেয়ে বেশিক্ষণ ঘুমোয়নি, অল্প টাইমই ঘুমিয়েছে, যে মাসি আবার একটু উঠেও গেছে ওর। তো সবাই মশা হচ্ছে, মশাটা মশারি নিয়ে আসি দাঁড়া। আর এখানে সবাই খাওয়া দাওয়া করে টিভি দেখছে, আমার মেয়ের মশারি এখানে। সো ফাইনালি মশারির মধ্যে একটা খেলনা ঝুলিয়ে দিয়েছি, যখন ও ঘুম থেকে ওঠে তখন আর ডিস্টার্ব করে না, একা একাই খেলতে লাগে, তো সেটা একটা ভালো দিক। নে এই নে কলটা দিয়ে দে। হয়নি না? তুই নাহলে একটা কাজ কর, একটুখানি ওই দিকটা সরে যা, তাহলে ওর জিনিসটা ক্যাপচার হয়ে যাবে। জোনামনের মুড়ি মাখা করছে, আর ডোরো বসে আছে, মা খাচ্ছে তাই দেখছে। আজকেও হয়েছে আমাদের হচ্ছে মুড়ি মাখা। তো চলো খাওয়া যাক। আর এখনও ঘুমোচ্ছে, খাবে না। আর মেয়ে পাশে নেটের মধ্যে রয়েছে। তো চলো এবার খাওয়া যাক। সুন্দর সেন্ট উঠেছে, নিশ্চয়ই ভালো মাখা হয়েছে।
ওই তেলটা গন্ধ বলি ওটা টেস্ট লাগতেছিল,
হুম
তেল দিলাম।
হুম ভালোই লাগলো, খাবে? আর ডোরো পিছন পিছন ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে, ভাবছে কি বিশাল খাচ্ছে, কিন্তু মুড়ি খায় না ঠিক মতো। আর এই যে বললাম খাবে না, বলেছে। তুই ঘুমের জন্য বলছিস না তো? koyel হচ্ছে এটা হিস্ট্রি আছে, ঘুমের জন্য বলে দেবে খাবো না, তবে যে আমাদের খাওয়াটা হয়ে যাবে সকালবেলা আবার উঠে বলবে কি কই আমি তো বলিনি, আমার জন্য রাখলি না। ওই জন্য জিজ্ঞাসা করলাম যে ঘুমের ঝুলে বললো না সত্যি সত্যিই বললো। আমাদের পপকর্ন,
মোটামুটি ঠিক আছে, তো বেশি দিলে আবার পুড়ে পুড়ে যাবে।
হুম ঠিক আছে, একদম ফাইন।
ওই পাশে কি মাখা, খুবই টেস্টি।
হুম হুম
হুম হুম বাটার দিয়া।
হুম, একটু পপকর্ন, আর যেমন koyel আবার মুড়ি মেখেছে।
হুম হ্যাঁ হ্যাঁ তখন করে মুড়ি খাবি নাকি?
হুম,
তখন মুড়ি খায় না, কত বড় মুড়ি খায় না। তাই না?
এখন সময় হচ্ছে আটটা পঁয়ত্রিশ। তো এই জাস্ট আমরা একটু আগে পপকর্ন টপকর্ন খেলাম, দেন বসলাম। মেয়ে আর koyel এই যে এখানে একটু শুয়েছে, আমি এতক্ষণ ওর কাছেই ছিলাম, আজুগুজু করেছি। এই যে
দাদা নিয়ে বসে আছে,
তো এইটা এইটা koyel-এর না ডোনার আমি জানি না, বেশ সুন্দর দেখলাম তাই একটু লাগালাম। ক্লিপটা দেখতেই পারছো, বেশ ভালো লাগছে। এবার দেখিয়ে এসো ওদেরকে। চলো, ওরা যে কি করছে কে জানে। হে গাইস,
Hey guys, ও সত্যি খুব সুন্দর মাথার ক্লিপটা, এটা আমাদের দীঘা থেকে কেনা হয়েছিল।
কেমন লাগছে বলো? বেশ পছন্দের আমার এটা বউ।
এটা যদি আমি একটু নিয়ে যেতাম ও ডোডো মা, তাহলে পড়তে পারতাম। বড় মাম্মা
এই যে আমাদের ডোডোটা শুধু এর পিছনে ওর পিছনে ঘুরে বেড়াচ্ছে।
এর পিছনে না, শুধু আমার পিছনে পিছনে, যেখানে আমি যাব, না না তার থেকে বেশি, যেখানে আমি যাব সেখানে ও যাবে।
না ওই ঘরে ওই ঘরেও ছিল
যে গা ঘষাঘষি, ওর গা ঘষাঘষি সারাদিন, ওর শুধু গা ঘষাঘষি আর ফোনের দিকে তাকাবে না, ব্যাস।
ডোডো বাচ্চা।
তাকাতো ডোডো মাম্মা, ছোনা আমার ছোনা আমার ছোনা।
এই ডোডো তাকাও, এই ঘরে লাইটটা একটু কম তাই না?
হুম।
চলো, মেয়ে খুদ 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 করছে, চলো আমি আয়নায় দেখিয়ে দিয়েছি সবাইকে। আর একটা আছে পুরো হোয়াইট কালার, হোয়াইট মানে কি গ্লামার যে হোয়াইটটা হয়, মানে গ্লিটারি হোয়াইট, গ্লিটারি হোয়াইট। আর এটা হচ্ছে গ্রিনের মধ্যে। আমার কিছু কিছু জিনিস গুছিয়ে নিচ্ছি টুকটাক টুকটাক করে, যাওয়ার দিন ঠিক সব ভুলে যাব, গুলিয়ে ফেলবো, তাই জন্য আমি আজকে থেকেই একটু একটু করে গুছিয়ে নিচ্ছি জিনিসপত্র। কিছুটা গোছানো হয়ে গেছে, ট্রলিতে ভরেও নিয়েছি। ছোটো ট্রলিতে আমার পুরো প্যাক হয়ে গেছে। আবার বড় ট্রলিটা আমি ভাবছি মেয়েরগুলোই নেবো, কেননা মেয়ের হিউজ জামা কাপড়, তো সেগুলোকে নেওয়ার জন্য একটা বড় কিছুই চাই। আর ব্ল্যাঙ্কেট তিনখানা আছে এখানে, ভাবছি দুটো রেখে যাবো, একটা নিয়ে যাবো, কেননা এতগুলো নিয়ে সমস্যা হয়ে যাবে। তো চলো, আর রান্না হচ্ছে আজকে আমাদের স্কোয়াশের স্কোয়াশের সবজি, আর হচ্ছে আমের চাটনি হয়েছে। আর সকালের কি কি রান্না ছিল সেগুলো রয়েছে দুপুরে আর কি। দুপুরে রান্না হয়েছিল উচ্ছে ভাজা, তারপরে হয়েছিল হচ্ছে ভুলে গেছি, উচ্ছে ভাজা, ডাঁটা ঝোল হচ্ছে আলু দিয়ে মাছ দিয়ে, তারপরে ছিল হচ্ছে বাঁধাকপির ঘন্ট, তারপরে আর কি ছিল, হুম পটলের তরকারি ছিল, এগুলো ছিল। আর আমি স্পেশালি আজকে দুধ দিয়ে ভাত দিয়ে খেয়েছি, অনেকদিন পরে বেশ ভালো লাগলো। আর ওই যে ডোডো পেছনে ঘুরে বেড়াচ্ছে, মেয়েও বাইরে। তো চলো এখন চটপট করে কাজগুলো শেষ করি। আর আজকে আবারও খাটটা যেমন কি তেমনই হয়ে গেছে দেখো। আর আজকে ঠান্ডা ওয়েদার, মানে ঠান্ডাটা বেশ, মানে বর্ষা হওয়ার জন্য না ঠান্ডাটা বেশি করে পড়ে পড়েছে আর কি। তো সেই জন্যে মানে প্রচুর জামা কাপড় নোংরাও হচ্ছে পুচকুটার জন্যে। তো চলো খেয়েও নেবো আর গুছিয়েও নেবো। তো চলো, এই হচ্ছে বাঁধাকপি, পটলের তরকারি, এই হচ্ছে মাছের ঝোল, এই হচ্ছে স্কোয়াশের সবজি, চাটনি, এই হলো চাটনি আমের, কাঁচা আমের চাটনি। খাওয়া দাওয়া করে জাস্ট এইমাত্র এলাম। আর কোয়েল ডোনা ওই ঘরে রয়েছে। তো এই যে মেয়ে ঘুমিয়ে পড়েছে খেতে খেতেই, মানে ডোনার কোলে, ডোনা কোলে নিয়ে খাচ্ছিল, তখন ও ঘুমিয়ে গেছে। এই যে তো এখন ওকে রেডিও করা হয়নি, খাটটাও ঠিক মতো রেডি করা হয়নি, খেতে বসে গেছিলাম। তো চলো এখন কোয়েল ওই যে ওই ঘরে বাসন টাসন মাজছে আর কি, প্রায় হয়ে গেল আর কি। চলো একটু শেয়ার করি। আজকে পরিষ্কার করছে বেসিন কোয়েল, তো বেশ নোংরা হয়ে গেছে, তো সেই জন্য বেসিনটা ফার্স্টে পরিষ্কার করে নিচ্ছে। আর ওদিকে রান্নাঘর ডোনা বাসন মাজছে। এই যে এখন বেসিনটা পরিষ্কার করছে, আর ওইদিকে ঘরের মধ্যে ডোনা মাজছে বাসন।
আমার এমন অর্ধেক বাসন মাঝে থুয়াইছি, তাই ওই করা না।
হ্যাঁ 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 তা ঠিক, ও বাসন মেজেছে কোয়েল, ডোনা কটা মাজবে। আসছে, মেয়েটা উঠে যাবে।
হ্যাঁ রে, আরে পড়িয়ে গেছে সরষার করে।
তো এখানে বাদবাকি বাসনগুলো ডোনা মেজে নিচ্ছে, যেগুলো কোয়েল আর মাজতে পারেনি। তো এখন তো কোয়েল বেসিনটা পরিষ্কার করছে, তাই এদিকে ডোনা বাসনগুলো মেজে নিচ্ছে যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। দুজনে দুপাশে করে নিয়েছে। এখন সময় হচ্ছে এগারোটা উনতিরিশ। তো এখন আমরা শুয়েই পড়বো, বাট ঘুম তো হবে না, জাস্ট শুয়ে পড়বো। এই দেখো মাসিমণির সঙ্গে মানে উবু হয়ে গেছে, গিয়ে এবার
মাসিমণির সঙ্গে খুকুমণি দোলে।
দোলে, হ্যাঁ এখন দুলছে আর কি। তো যাই হোক, ও এখন মানে ওই দিকে তাকিয়ে আছে, তাই ফ্ল্যাশেই দেখালাম, কেননা তোমরা অনেকেই না করেছো বাচ্চার সামনে না দেখাতে, তো সেটাই চেষ্টা করছি যাতে একদম না দেখানো যায়।
এই দুই জায়গায় একটু ডাক্তার
আর আজকে ওয়াইফাই রাত্রে শেষ হয়ে যাচ্ছে, তো ভাবছি আজকের ভিডিওটা আজকেই এডিট করে দেন কি বলে আপলোড করে রেখে দেবো, যাতে তোমরা কালকে সকালে পাও। তার না হলে উঠতে উঠতে মানে অনেকটা লেট হয়ে যায়, আমি উঠি সাড়ে দশটায়, কেননা মেয়ে একটা দেড়টা পর্যন্ত জেগেই থাকে, তো শুধু শুধু ফলস জাগা হয়ে যায়। তো এডিট করে নেবো সে তার মাঝেই। তো চলো, আশা করছি তোমাদের এই ব্লগটা পুরোটাই হয়তো ভালো লাগবে। যদি কিছু ভালো লাগে তো লাইক করো। তো দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে যেভাবে তোমরা সাপোর্ট করছো এভাবে করতে থেকো।
হ্যাঁ
তোমাদের এই মূল্যবান কমেন্টগুলো পড়ে আমার সত্যি দিনটা অনেক অনেক ভালো যায়, এবং প্রত্যেকটা বিষয় নিয়ে আমি ভাবি যে সত্যি তোমরা তোমাদের সময় দিয়ে আমাদের আমাকে কমেন্ট করছো আর কি।
রে আঙুল খাওয়ার ফায়দা দেখলি হাসি কান্না পাবে রে।
তো এরকমভাবেই তোমরা সাপোর্ট করতে থাকো, আমার ভীষণ ভালো লাগে সত্যি। আমি সব মানে মাঝে মাঝেই বলছি যে কমেন্টগুলো তোমরা বন্ধ করো না, ওটা ওটার জন্যই ব্লগটা মানে আরও ভালো করে ইচ্ছে করে যে না ব্লগটা স্টার্ট করি, ব্লগটা করি। তো এইভাবে তোমরা সঙ্গে থেকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগের সঙ্গে। তো কোয়েলকে একবার দেখিয়ে দিই, এই যে কোয়েলের অনেক ফ্যান আছে তো তাই।
ওই সাবাস। হাই, একটা ইয়ে কর না, একটু মুখ মোছা দিয়ে কিছু দে তো, টেপির মার মুখ মোছে কই রে?
ওই তো,
এই দেখো পাশে রে,
না না ওটা দেখানো যাবে না। মেয়ে আবার ফোনে ফোন অন করতে দেখেই আমাদের দিকে তাকাচ্ছে আর কি।
এখানে এসে তাকবি। এই যদি ঘুরেছিস, হুম, যদি ঘুরেছিস না তোরে আমি এমন পিটন দেবো।
দাঁড়াও একবার ব্যাক ক্যামেরা ওকে একটু দেখিয়ে দিই। তো টাটা, বাই।
হুম,
তোমার যা কিছু ছিল। কি হলো বাবা, কি হয়েছে গো, কি হয়েছে গো, কি হয়েছে মামা, কি হয়েছে?
গুড নাইট। বেলা হয়ে গেল,
জামা কিন্তু ভিজানো যাবে। ইরাম, জামাটা ভিজিয়ে দিয়েছি, মিমি টের পায়নি।
চারটে ছিল যা টাকা টেপির মা।
আমা মামা, এই যে সোনা, ওলে বাবেলে, হ্যাঁ তোরা কি দুষ্টু করিস? এই দেখো, কই রে মাম, কই কই? আমার আর ব্লগ করার দরকার নেই কোয়েল, তুই দেখ ক্যামেরা যেই অন হয়েছে ব্যাস শুরু হয়ে গেছে। জামাটা ভিজে গেছে তাই চেঞ্জ করলাম। শোনা মা, রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম। তুমি সবাইকে গুড নাইট বলেছো আজকে? সবাইকে বলো সবাই ভালো থাকবেন বলে দাও, টাটা করে দাও মামা। ওরম করে না শোনা, ওরম করে না, বলো সবাইকে গুড নাইট বলো, বলে দাও সবাইকে, একটু টাটা করে দাও, বলো আমার খুব ঠান্ডা লেগে গেছে, গুড নাইট বল। এই দেখ, এই দেখ, এই দেখ, এই যে, এই যে, এই যে, এই দেখো, এই যে, এই যে, গুড নাইট বাবলি।